ও সিম বন্ধ করে দিচ্ছি, তাহলে তো দিয়ে দেবেন, অসুবিধা নেই। ওটা খুলে আবার অন করতে হবে, সিম লাগাতে হবে, সিম লাগিয়ে কানেক্ট করতে হবে। হ্যাঁ, এটা চেক চেক করা আছে, অসুবিধা নেই। প্রবলেম হলে চলে আসবে।
Good morning, hello everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে সকালবেলা দেখো আকাশটা একদম মানে হালকা মেঘলা মেঘলা, হালকা রোদ্দুর, অপরূপ লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ছাদে উঠিনি, ঘরে জানলার ফাঁক দিয়েই যতটুকু তোমাদের সাথে শেয়ার করা যায়। আসলে সকাল সকাল এই সবুজ প্রকৃতি দেখলে মনটা পুরো ভালো হয়ে যায়। আর এখন কি মানে ঘুম থেকে উঠেই সকাল ছটার সময় সূর্যের এত তাপ, আকাশের দিকে তাকাতে ইচ্ছা করে না। বাট আজকে অনেক দিন পর মানে সুন্দর মনোরম পরিবেশ। এখন তো দক্ষিণবঙ্গেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে, তো সেই জন্যই এরকম। অনেক সকাল সকাল উঠে পড়েছি, প্রায় সকাল ছটার সময়, কারণ গরমকাল আর মেয়ে তো ঘুমিয়ে থাকে। এবার আমি যখন ওকে খাওয়াতে তুলাই তখন ও জেগে যায়, খেতে চাই না হয়তো, তখন জোর করে খাওয়াই তো জেগে যায়। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যেসব বাসি কাজগুলো থাকে সেগুলো আগে করব। তো সেগুলো সব সময় দেখানো হয় না, প্রতিদিন রান্নাঘর থেকেই করি। বাট আজকে দেখো এই যে বিছানার চাদর গুছানো, তারপর হচ্ছে তোয়ালে, বালিশ, গেঞ্জি, সমস্ত কিছু জামা কাপড়গুলো একটু গোছগাছ করে নিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে জলের যে কুঁজোটা আছে মাটির, ওই মাটির কুঁজোটা খালি হয়ে গেছে, তো সেই জন্য জলটাও ভরে নিয়েছি। তারপর আবার জলটা খালি হয়ে গেলে আবার ফিল্টারে জল দিয়ে দেবো। গরম যখন থাকে মানে তখন সারাদিনে যে কতবার মানে হয়তো আঠেরো থেকে কুড়ি মগ জল ঢালি, সারাদিনে এত জল ঢালি ফিল্টার করার জন্য। বাট একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে জলটা কমই খাওয়া হয়। আর যেহেতু ব্রেস্ট ফিড করে তো সেই জন্য জলের তেষ্টাটাও মানে আমাদেরও এমনি গরমকালে বেশি, তার ওপর তো ব্রেস্ট ফিড করলে তো আরও বেশি জল তেষ্টা পায়, মানে করার সময় তো আরও বেশি জল তেষ্টা পায়। তো আজকে সকালবেলা সমস্ত কাজ সেরে নিয়েছিলাম, কারণ আজকে একটু বেরোনোর ছিল, হঠাৎই বেরোনো, কিন্তু বেরিয়েও ছিলাম, বাট কার্যকরী হলো না, সাকসেসফুল হলো না। কেন হলো না অবশ্যই জানাবো। তো সকালবেলা আজকে ঘর মুছে নিচ্ছি ন্যাতা দিয়ে। কি বলো তো, এত চুল ঘরে পড়ে, আমারই চুল, আমি আজরাই ফ্যান চালাই, চারদিকে উড়ে পড়ে, ন্যাতায় পুরো চুল ভর্তি হয়ে যায়। আর মপে করে মুছলে সব চুল ওঠে না, তো সেই জন্য ঘরটা মুছে নিচ্ছি। এরপরে রান্নাঘরে যাব। অনেক দিন আগে বলেছিলাম না যে একটা fridge কিনবো, খুব ইচ্ছা আছে, প্রয়োজন খুব। মেয়েও তো আস্তে আস্তে ধরো এবার বড় হবে, ওর জিনিসপত্র খাবার দাবার, ধরো কোনো সবজি এনে রেখে দিলাম, এবার ওর মতো কোনো সবজি কিনবো। তো যাই হোক, সে কথা আমি পরে বলছি। তো সকালবেলা সব বাসি কাজকর্ম সেরে পুরো রান্নাঘরে চলে এসেছি, জলখাবার দুপুরের খাবার সমস্ত কিছু রেডি করব বলে। ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থেকো।
আজকে জলখাবারে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করছি। ভেবেছিলাম রুটি করব, কিন্তু অনেক সকালেই উঠেছি, ছটার সময় উঠে গেছি। তারপর মেয়েকে খাওয়ানো, ও ডিরেক্টলি খেতে চায় না, ওকে গালিয়ে গালিয়ে সেই বোতলে করে বা ড্রপারে করে খাওয়ানো, তারপর পটি করলো, মানে প্রচুর বদমাইশ করছে। সকাল ছটায় উঠেও যেন পেরে উঠছি না। তো সেই জন্য আর রুটি আর করতে পারবো না, এই তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর এই আজকে সয়াবিন করবো, অনেক দিন ধরেই সয়াবিনের তরকারি সয়াবিনের তরকারি বড় বলছে, রাত্রের বেলা করা হচ্ছে না, তো সেই জন্য আজকে সয়াবিনের তরকারি করব।
সয়াবিনের তরকারি করব, তার জন্য আলু ছুলে নিয়েছি, আলু দুটো ভাতের মধ্যে দিয়ে দেবো। আজকে যেহেতু ঠান্ডা ওয়েদার, তো রাত দুবেলার ভাত একসাথে করব না, রাতেরটা রাতে করব, এখন দিনের বেলা। তো বরকে মুড়ি দিয়ে দিচ্ছি, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করেছি, আর সয়াবিনের তরকারি করবো বলে সমস্ত কিছু রেডি করেও নিয়েছি।
দুদিন হবে না নোটে শাকগুলো? নোটে শাক ভাজা হবে, তো নুন দিয়ে ভাপাতে দিচ্ছি, হালকা ভাপিয়ে নেবো, দিয়ে রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা হবে।
তো কুমড়োর তরকারি তো করেছিলাম, একটুখানি কুমড়ো রয়ে গেছিলো। কুমড়ো কী হয় বলো তো, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো সেই জন্য ভাবলাম যে নোটে শাক ভাজা করব আর কিছু সয়াবিনের তরকারি করব, আর কিছু করব না, তো কুমড়োটা নষ্ট হয়ে যাবে, ওর থেকে ভেজে ফেলি। তাই কুমড়ো ভাজা করছিলাম, একটু মিষ্টি দিই আর নুন হলুদ। কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কোনো সমস্যা হয় না। আর আদা রসুন আজকে আর শিলে বাটিনি, হ্যাঁ হামাল দিস্তাতেই বেটে বর বেটে দিয়েছে আর কি। আর এই যে সয়াবিনটা দেখো ভাতের হাঁড়ির মাথার ওপর রেখে দিয়েছি, যেহেতু ভাতটা বসিয়েছিলাম গরম ভাবটা পেয়েছে, তাই সয়াবিনগুলো হালকা বয়েল হয়ে গেছে। আর সয়াবিন ডিরেক্ট যতই ভিজিয়ে রাখি আমরা করার আগে, হালকা বয়েল করে যদি নেওয়া হয় না, তাহলে খুব নরম আর টেস্টি হয়।
রান্না করতে করতে কিছু কথা তোমাদের সংসারের কথা অভিজ্ঞতা শেয়ার করছি। তো অনেক দিন ধরেই fridge কিনবো, অনলাইনেও দেখছি ফ্লিপকার্টে, তারপর হচ্ছে যে ভেবেছিলাম যে একবার ভাবছি ইএমআই কিনবো, তারপর ভাবছি পুরো ক্যাশ অন ডেলিভারি, fridge অর্ডারও করে দিয়েছিলাম। যেহেতু মেয়ের শরীর খারাপ হয়েছিল, তো তখন ডেলিভারির দিন আমি ক্যান্সেল করে দিয়েছি, মনটা খারাপ হয়ে গিয়েছিল। আর মানে ভাবছি যে এতগুলো টাকা দিয়ে fridge কিনবো, আবার হয়তো মেয়েটার কী প্রবলেম হলো না হলো, কী টেস্ট ফেস্ট করতে দেবে, তখন টাকা পয়সার খরচ তো টান হয়ে যায় যদি, সেই হিসাব করেই আরও ফ্রিজটা ক্যান্সেল করে দিলাম।
তারপর এখন তো সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, এবার fridge কিনতে চাইছি, বড় কিনে দেবে বলছে, বাট আজকে ওই জন্য দোকানে গেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তিনটের সময় বেরিয়েছিলাম, সব কিছু কমপ্লিট করেছিলাম। এই যে সয়াবিনের তরকারি দেখতেই পাচ্ছ, এগুলো তো আর নতুন করে বলার মতো কিছু নেই, নর্মালি যেরকম করা হয় সেরকমই করেছি। তো যাই হোক, দুপুরে বেলা বেরিয়েছি তিনটে নাগাদ। নিউ আলিপুরে কোনো সেরকম তারাতলা নিউ আলিপুরের কাছে কোনো ইলেকট্রনিক্স মার্কেট নেই, তো ভবানীপুরে গিয়েছিলাম। তো ভবানীপুরে চারটে ইলেকট্রনিক্সের আমি দোকান ঘুরেছি, বড় বড় বিশাল বড় বড়, যেমন স্যামসুংয়ের আউটলেট ঘুরেছি, তারপর হচ্ছে এলজি, তারপর খোসলা বলে একটা আছে, রায়পুর বলে আছে, জিও মার্টে গেছি। তো সমস্ত কিছুতেই fridge পছন্দও হচ্ছিল, কি বলো তো, আবার অনেকটা মানে আমরা যে লিটারে চাইছিলাম সেই লিটারে অনুযায়ী আসছিল না, বা সেরকম কালার কম্বিনেশান অ্যাভেলেবেল ছিল না। আর একটা জায়গায় তো লাস্ট মুমেন্টে মানে হয়েও গেছিলো, কিন্তু যখন আমরা বুকিং করতে গেলাম ওদের আরও সত্তরটা দোকান আছে, তো তখন ওটা বললো যে এখন এই মুহূর্তে নেই, পুরো আমাদের বললো যে দুশোটা বাকি আছে, মানে বললো দুশোটা স্টকে আছে। আর সাথে সাথেই আমরা যখন বলছি সমস্ত কিছু চেক করে নিয়ে যে ঠিক আছে তাহলে আমাদেরটাও নিয়ে নিন, তখন বলছে আউট অফ স্টক, আমাদের আরও সত্তরটা আউটলেট আছে, তো সব বুকিং হয়ে গেছে, সম্ভব নয়। মানে আমাদের কি বলবো, আমার এত মনটা খারাপ হয়ে গিয়েছিলো, আমি পুরো ক্যাশ পুরো টাকাটা তুলে নিয়ে গিয়েছিলাম, মানে মনে মনে ভেবেইছিলাম যে বেরোচ্ছি যখন fridge টা কিনে নিয়েই আসবো। তো কি বলতো, ইলেকট্রনিক্স জিনিস একটু বেশি দাম দিয়ে নিয়ে একদম হাতে চোখে মানে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করাটা সব থেকে বেশি ভালো ছিল, যে আমি কি দেখে নেবো জিনিসটা ঠিকঠাক আসছে নাকি। আর অনলাইনে অর্ডার দিলে তো আমি দেখতে পারবো বাইরে থেকে, বাট হাত দিয়ে তো দেখতে পারবো না। দেখো আমি দোকানেও পৌঁছে গেছি, কিন্তু প্রচুর মানে যেহেতু বড় বড় শপ ছিল, প্রচুর ইলেকট্রনিক্সের জিনিস, কুলার থেকে শুরু করে, আর একদম ভেতরে চিল এসি, যদিও যে জায়গাটা এসি ছিল না আমি সেই জায়গাটাতেই বসেছিলাম। তো fridge তো কেনা হলো।
ও ফোন বন্ধ করে দিচ্ছি, তারপর দিয়ে দেবেন। ওটা খুলে আবার অন করতে হবে, সিম লাগাতে হবে, সিম লাগিয়ে কানেক্ট হবে। হ্যাঁ, এটা চেক চেক করা আছে, অসুবিধা নেই। প্রবলেম হলে চলে আসবে।